চলো চলো চলো, বেরিয়ে পড়লাম। হ্যাঁ, যাবো শুটিংয়ে। শুট। এ দেখো, আমি বুটটা কিন্তু পরে নিয়ে দেখো কেন বলো তো, এটা কায়দা আছে। এটা কি করবো জানো? দাঁড়াও দেখাচ্ছি। আমি চলে যাচ্ছি, সবাইকে ছেড়ে টাটা, বাই বাই।
আমিও চলে যাচ্ছি।
এই দেখো, বললাম না, দেখো কি করবো, এই দুটোকে এই জায়গায় রাখবো এভাবে। যা গরম, ঠিক আছে তো? আর ঠিক এভাবে গাড়িটা চালাবো। বুদ্ধি থাকলে না কেউ ঘর জামাই থাকে না, শ্বশুর মশাই এসে টাকা দিয়ে যায়। চলো আমরা অনেকে যাচ্ছি, সব দেখাবো আস্তে আস্তে। Just wait. Hi baby. আরে তনু, তুই এখানে কি ব্যাপার? হ্যাঁ বাবা, বান্ধবীকে তুমি ভুলে গেছো? বান্ধবী না দিদি?
দিদি দিদি, my dear দিদি, আমাকে নিতে পারতো
আসো
জায়গা
মাঝখানে, ঠান্ডা হয়ে যাবে তো। বাবাকে সামনে দিতে পারতাম।
বাবাকে
ও দাদা, আপনার ব্যাগটা চেন খোলা প্যান্টের।
কি এটা কি লুক, এটা কি লুক, এটা কি হবে আজকে, কি হবে?
আমি নাইটি পরেছি।
নাইনটি পরে কি করবে তুমি?
নাইটি পরে রিলস করছি, রাস্তার লোক আমাকে দেখছে।
রিলস করবে? হ্যাঁ,
এনিওয়ে, তো কি হয়েছে?
আর তুমি কি করছো?
আমি এখন বসে বসে নাচ দেখছি,
ভালো লাগছে নাচ?
ঝুঁটি ধরে ঘুরাতে হচ্ছে। দুই পাশে দুই শিং, মাঝখানে হিং। এই দেখো দুটো পাশে শিং, দেখি এই শিংটা দেখি।
দেখি তোমার শিং দেখাও,
এই দেখো,
দেখাও শিং দেখাও, দেখা যাচ্ছে না।
আর দেখো গাডার কিনতে পারে না, আর দেখো গাডার নিয়ে আসে, দেখো ছ্যাচর।
এই রাস্তার মাঝখানে তোরা কি করছিস? এই এই এই, তোমরা কখন এসেছো?
আমরা এইমাত্র আসলাম।
হ্যাঁ, আর আমরা ওয়েট করছিলাম রাস্তায়, আমরা চিনি।
গরিব কাকে।
ইয়েস, গরিব কাকি।
প্রসূনটা কই গেল?
এই যে ফোন গাড়ি, এই
কই পুষে নেবেন?
হাই হাই রে, এরা গাড়ি ভুলে গেছে।
কি যে রোদ্দুর, রোদ্দুরে আমি পরিষ্কার হয়ে যাই।
এটা কোথায় ঢুকেছে রে? আমি কোথা দিয়ে নামলাম?
ভাই ভাই স্যার, ভাই স্যার, ভাই স্যার, ভাই স্যার, ভাই স্যার, কি এখান দিয়া।
পরিষ্কার লাগতেছে তোরে। আর যে ক্যামেরা ধরছে সে কিছু হয়েছে?
না, আমার জায়গা রাখে নাই।
এবার শোনাবো।
ওই পাশ দিয়ে নামো, এ পাশ দিয়ে নামতে হবে এমন কি কথা?
হ্যাঁ কে
50K, 50K। হ্যাঁ,
মাসে 6,000 টাকা দেবো বলেছে, সার্ভিস একদম। আমার দরকার, আমার ইউটিউব চ্যানেলটা আমি দরকার হতে হবে।
এটা ইউটিউবে হবে তো? ইয়েস, ইউটিউবে হবে।
এটা হলো আমার ক্রেডিট, আমার জন্য কিন্তু 50K পূরণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে আর ইউটিউবে তো এভাবে ভিডিও চলে না, এভাবে চলে, কিন্তু
কি বলছে?
হ্যালো, গরমে একদম সেদ্ধ হয়ে গেছি।
এভাবে ভালো।
সত্যি কথা বললেও কাকার উত্তর দিতে যায় না।
ইয়েস, সেটা হচ্ছে
শর্টসগুলো
শর্টগুলো চলে,
শর্টসগুলো আছে এরকম, বাদ বাকিটা সবই এরকম।
আমি সবসময় যাই।
মানে স্ক্রিনটা তো বড় করে দেখে ইউটিউবে।
রাস্তার মধ্যে কি সাহায্য হয়ে গেল।
অ্যাকচুয়ালি ইউটিউব মানে টিভি।
আমরা আস্তে আস্তে পেটে ব্যথা উঠে গেছে আমার।
আমরা দু নম্বর।
আর তোর বাকি পেছনে যাও।
অ্যাকচুয়ালি যারা এরকম করে আমার মনে হয় তারা দু।
তো অবাক হয়ে যাচ্ছ না, আবার কেক, আবার কি নতুন করে মানে গরিব কাকির জন্মদিন? মানে ব্যাপারটা একটা মানে চিন্তার বিষয়। কি কাকু তাহলে কি ব্যবসা শুরু করে দিয়েছে? জন্মদিন পালন করে, জন্মদিন পালন করে ফলোয়ার্স গেম করছে? না না না, ওটা নয়। একটু এদিকে আসো কেমন, আমার হালকা করে হালকা করে বুঝিয়ে দিই। মানে আমার বউ এটা, অর্থাৎ গরিব কাকি, তোমরা হয়তো সকলে চেনো। আর গরিব কাকির 50K ফলোয়ার্স পূর্ণ হয়েছে। এটা হাসার বিষয় না, সবাই হাসবে, 50K ফলোয়ার্স পূর্ণ হয়েছে, তাতে আবার কি আছে, এখনো 100K পূরণ হয়নি। কিন্তু সেটা না, দেবী দুর্গার যেমন 10 হাত, আমি তার সঙ্গে কিন্তু তুলনা করছি না, তার কর্মের সঙ্গে তুলনা করছি দেবী দুর্গার সঙ্গে, মানে গরিব কাকির কর্মের সঙ্গে তুলনা করছি। ও যে নিজে নিজে একটা পেজে 50K follower তৈরি করেছে, এর জন্য ওকে অনেক ধন্যবাদ গরিব কাকুর পক্ষ থেকে। কেননা ও আমার পেজে ভিডিও করে, আমার ভাইয়ের পেজেও ভিডিও করে, আবার নিজের পেজ চালিয়ে যে 50K ফলোয়ার্স পূর্ণ করেছে, তার জন্য গরিব কাকুর মাথা আর
Thank you.
ঝুঁকলো গরিব কাকি। দেখিস না, ভালো লাগে না। দেখ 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 দেখ, ভালো বাবা, ছোট মুখ দিয়ে তো
এই ভালো আছিস?
না, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে স্বামী।
কেন কি ছেড়ে দিয়েছি? কি এই যেখানে ফটোগ্রাফি শ্যুট চলছে, দাদা ক্যামেরাম্যান
আর এখানে দেখো এত সুন্দর লাল ফুল, আমি লাল ড্রেস, হ্যাঁ লালে লাল ভরপুর।
এই যে লাল আর এই যে লাল,
লালে লালেশ্বরী।
চোখে চশমা পরি, কিন্তু চশমা নয়।
আর এই দেখো তরমুজ।
কো তরমুজ?
ওই দেখো।
কোনটা তরমুজ?
ওই দেখো
ইয়ে, এটা তো তরমুজ। হ্যাঁ তো
তরমুজ।
সত্যি তো এটা তরমুজ।
ওই বকলে থাকতে পারে, পাস করবো।
জঙ্গল জঙ্গল গাছ দেখ।
ইমা তুমি একা রয়েছে।
দেখো কত সুন্দর মন্দির, দাদা ফটো তুলে দিচ্ছে।
হ্যাঁ, এই যে সোমা চুমা মা, মা
এই যে মা দুর্গা, ক্ষমা যাচ্ছে দাদা। ফটো তোলা হচ্ছে।
এই সোজা খ্যাপা হয়ে গিয়েছো। আমি বাচ্চা নিয়ে আমি এখন রাত্রেবেলা বান নিয়ে যাবো, এমন কথা।
তুমি আবার যাবা নাকি?
না।
অ্যাকচুয়ালি তোমরা যেটা ভাবছো যে আমি জল খাচ্ছি, কিন্তু জল খাচ্ছি না, এটা আমি ওয়াটার খাচ্ছি। আর অনেকে বলে যে এটা জল, আমি সবাইকে বলবো এটাকে ওয়াটার বলো সবাই।
সরি টু সে, খায় না জল, জল
জল হলো কি পান করে, ঠিক আছে, সেটা হলো কি আমিও জানি।
আরে দেখো এত ঢঙ্গি সে বলার মতো না, ও এমন ভাব করে তার বলবো না। আমাকে মেরেছে
ওটা কি হচ্ছে? লাভ।
আমাকে মারছিল, এরম করছে।
আমাকে মেরেছে, আমাকে মেরেছে।
How nice.
তার মানে বর, এই যে বরকে কেমন দেয় বলো, এই যে বরকে কেমন দেয়,
বরকে দেয় না।
ওসব কথা বলো না। আমি আজকে একটুখানি তা বুঝিনি, তাই একটু ঢাকা লেগেছে,
এইভাবে দিচ্ছিল, এইভাবে দিচ্ছিল।
আর তোমাকে তাহলে কেমন দেয় সেটা আমরা ভালো মতোই জানি।
বাবু তার আছে, সাবধান।
বলবো বলো, যা মন বলে দিল।
হ্যাঁ,
হাসতে নাল চেহারা कोई मतलब ही नहीं।
আমার জন্য একা
নেই, জুস নেই, ছটা পেয়েছে, 15টা অর্ডার দিয়েছি, ছটা পেয়েছে, ছটাই আছে, আর নেই। দুটো ওখানে কোনোকে একটা দিলাম, আর একটা ওদের দুজনকে দিলাম।
তাহলে সবাই একটু একটু করে খেলো। না শোনো, না তুমি আগে খাও।
হ্যাঁ।
আমার জন্য আইসক্রিম আছে, আইসক্রিম।
আর তিনটে পাবো, চলো একটু ভাগ করে
এই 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 এই
গলায় কি হতো এমন ধমক দিলাম।
কি এটা?
সামনে দিকে
ফটোশুট। রে বাবা,
এইখানে আমি এখানে বস।
গরিব কাকু অন্যের বউয়ের সাথে ফটোশুট করছে, আর গরিব কাকুর বউ এখানে আইসক্রিম খাচ্ছে।
এটা আমার ফেভারিট।
ফেভারিট।
এটা ছাড়া আমি কিছু বুঝি না।
তোমার আর এক ফেভারিট ওই যে ওইখানে কি করছে।
দেখো না, ভালো লাগে না।
তুমি কেন ছবি দেখেছো?
বাড়ি যাবো না।
কত থাকবা?
এমন ভাব করছে যেন তুমি মানে তোমাকে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী তোমাকে ইসে করবে।
এখানে সুন্দর জল আছে।
স্নান করবা?
স্নান করবো না, গা ধোবো।
তাহলে এই বঙ্কেশ বাড়ি যাবি না? চল চল।